সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে ভারতে সংখ্যালঘু হত্যাকাণ্ড উদ্বেগ জানালো bangladesh. ভারতে সংখ্যালঘু হত্যাকাণ্ড এবং সহিংসতার ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে bangladesh. এসব ঘটনা নিরপেক্ষ তদন্ত করে জড়িতদের বিচারের আওতায় আনার আহ্বান জানানো হয়। এবারে জানাবো বিএনপিতে যোগ দেওয়া নিয়ে যা বললেন তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করে দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। এরপরই গুঞ্জন ওঠে বিএনপিতে যোগ দিতে পারেন তিনি। তবে বিএনপিতে যোগ দেওয়ার কোনো সম্ভাবনা নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন তাসনিম জারা। এদিকে ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হলেন তারেক রহমান ও তার মেয়ে জাইমা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার মেয়ে জাইমা রহমান ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়ে গেছেন। বিষয়টি নিশ্চিত করেছেন দলের মিডিয়া সেলের সদস্য শাহরিল কবির খান। জানাবো চাঞ্চল্যকর সংবাদ, হাসনাত আবদুল্লাহকে চেনেন না বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান। জুলাই অভ্যুত্থানের অন্যতম নেতা জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক ও কুমিল্লা চার আসনের সংসদ সদস্য প্রার্থী হাসনাত আবদুল্লাহকে চেনেন না বলে মন্তব্য করেছেন একই আসনের বিএনপি থেকে মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি। এবারে থাকছে জামায়াতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় কর্নেল অবসরপ্রাপ্ত অলির এলডিপি। জামায়াত ইসলামীর সঙ্গে নির্বাচনী আসন সমঝোতায় এলেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপি সভাপতি কর্নেল অলি আহমেদ। এর আগে তার দলের মহাসচিবের দায়িত্ব ছেড়ে বিএনপিতে যোগ দিয়েছেন রেদওয়ান আহমেদ। তিনি কুমিল্লা সাত আসনে ধানের শীষের প্রার্থী হয়েছেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ট্রাম্প জেলেন্সকির বৈঠকের আগেই ইউক্রেনে রাশিয়ার হামলা, আহত চৌত্রিশ। ইউক্রেন রাশিয়ার যুদ্ধের অবসানে যুক্তরাষ্ট্রে বৈঠকে মিলিত হবার কথা রয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির। তবে তাদের বৈঠকের আগে কিয়েভে হামলা চালিয়েছে রাশিয়ার সেনাবাহিনী। এ ঘটনায় অন্তত দুজন নিহত এবং আরও বত্রিশ জন আহত হয়েছে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার থাকছে বিস্তারিত সংবাদ। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর দর্শক জানিয়ে দিন ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন। ভারতের সংখ্যালঘু হত্যাকাণ্ড উদ্বেগ জানালো bangladesh. ভারতের সংখ্যালঘু হত্যাকাণ্ড এবং সহিংসতার ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে bangladesh. এসব ঘটনা নিরপেক্ষ তদন্ত করে জড়িতদের বিচারের আওতায় আনার আহ্বান জানানো হয়েছে। রোববার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র এস এম মাহবুবুল আলম এই উদ্বেগের কথা জানান। মন্ত্রণালয়ের মুখপাত্র পাবলিক ডিপ্লোম্যাসি উইংয়ের মহাপরিচালক এস এম মাহবুবুল আলম বলেন, ভারতে মুসলিম, খ্রিস্টান সহ অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের বিরুদ্ধে নৃশংস হত্যাকাণ্ড, গণপিটুনি, নির্বাচন বাধাগ্রস্ত করা এবং ধর্মীয় অনুষ্ঠান বিঘ্ন করবার ঘটনায় ঢাকা গভীরভাবে উদ্বিগ্ন। তিনি বলেন, চলতি মাসে উড়িষ্যায় চুরির অভিযোগে জুয়েল রানা নামের এক মুসলিম যুবককে নৃশংসভাবে হত্যাকাণ্ড, বিহারে মোহাম্মদ আতাউর হোসেন হত্যাকাণ্ড, কেরালায় বাংলাদেশি সন্দেহে এক নারী ব্যক্তিকে পিটিয়ে হত্যাকাণ্ড, এবং বিভিন্ন স্থানে মুসলিম ও খ্রিস্টানদের বিরুদ্ধে একাধিক গণহিংসা ও হামলার ঘটনা ঘটেছে। মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, বাংলাদেশের দীর্ঘদিনের সাম্প্রদায়িক সম্প্রীতির ঐতিহ্যকে ভুলভাবে উপস্থাপন করে এমন যে কোনো বিভ্রান্তিকর, অতিরঞ্জিত বা উদ্দেশ্য প্রণোদিত বর্ণনা সরকার স্পষ্টভাবে প্রত্যাখ্যান করে। তিনি আরও বলেন, ভারতীয় মুখপাত্রের মন্তব্য বাস্তবতার প্রতিফলন নয়। তিনি বলেন, বিচ্ছিন্ন কিছু অপরাধমূলক ঘটনাকে পদ্ধতিগতভাবে হিন্দু সম্প্রদায় নিপীড়ন হিসেবে উপস্থাপনের চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে এবং এগুলোকে ব্যবহার করে ভারতের বিভিন্ন অংশে bangladesh বিরোধী মনোভাব উস্কে দেওয়া হচ্ছে। মাহবুবুল আলম বলেন, কিছু মহলে আমরা বাছাইকৃত এবং ন্যায্য পক্ষপাত লক্ষ্য করছি, যেখানে বিচ্ছিন্ন ঘটনাগুলোকে বাড়িয়ে দেখানো, বিকৃতভাবে উপস্থাপন প্রচার করে সাধারণ ভারতীয় জনগণকে bangladesh, ভারতের বাংলাদেশি কূটনৈতিক মিশন এবং অন্যান্য প্রতিষ্ঠানের বিরুদ্ধে উস্কানি দেওয়া হচ্ছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র যে ব্যক্তির উদাহরণ দিয়েছেন তিনি তালিকাভুক্ত একজন অপরাধী ছিলেন। একথা উল্লেখ করে আলম বলেন, এই ব্যক্তি তার এক মুসলিম সহযোগীর সঙ্গে চাঁদাবাজির সময় নিহত হন, পরে ওই সহযোগীকে গ্রেপ্তার করা হয়েছে। তিনি বলেন, এ ধরনের অপরাধকে সংখ্যালঘু নির্যাতনের দৃষ্টিকোণ থেকে উপস্থাপন করা বাস্তবসম্মত নয়, বরং বিভ্রান্তিকর। bangladesh এর মুখপাত্র ভারতের বিভিন্ন মহলে সুসম্পর্ক এবং পারস্পরিক আস্থার চেতনাকে ক্ষুণ্ণ করে এমন বিভ্রান্তিকর বর্ণনা ছড়ানো থেকে বিরত থাকার আহ্বান জানান। গত সপ্তাহে বড়দিন ধর্মীয় উৎসব উদযাপনের সময়ও ভারতের বিভিন্ন স্থানে খ্রিস্টানদের বিরুদ্ধে সহিংসতার খবর পাওয়া গেছে বলেও তিনি উল্লেখ করেন। মাহবুবুল আলম বলেন, এসব ঘটনাকে ঘৃণাজনিত অপরাধ এবং লক্ষ্যভিত্তিক সহিংসতা হিসেবে দেখা হচ্ছে। আমরা আশা করি ভারতের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ নিরপেক্ষ তদন্ত করে দোষীদের বিচারের আওতায় আনবেন। তিনি আরও বলেন, প্রতিটি দেশেরই দায়িত্ব তার সংখ্যালঘু সম্প্রদায়ের নিরাপত্তা ও মর্যাদা নিশ্চিত করা এবং যে কোনো ধরনের বৈষম্য ছাড়াই সে দায়িত্ব পালন করা। বিএনপিতে যোগ দেওয়া নিয়ে যা বললেন তাসনিম জারা। জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা। এরপরে গুঞ্জন ওঠে বিএনপিতে যোগ দিতে পারেন তিনি। তবে বিএনপিতে যোগ দেওয়ার কোনো সম্ভাবনা নেই বলে জানিয়েছেন তাসনিম জারা। রোববার বিকেলে গণমাধ্যমকে এ তথ্য জানান তিনি। এর আগে শনিবার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তাসনিম জারা জানিয়েছেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। সেই লক্ষ্যে এই আসনের এক শতাংশ ভোটারের স্বাক্ষর সংগ্রহ শুরু করেছেন তিনি। রোববার সকাল থেকে শুরু হয় কার্যক্রমে ব্যাপক সাড়া পড়েছে। গণপ্রতিনিধিত্ব আদেশ অনুযায়ী নির্বাচনে স্বতন্ত্র প্রার্থীর ক্ষেত্রে সংশ্লিষ্ট নির্বাচনী এলাকায় এক শতাংশ ভোটারের সমর্থন এবং সংবলিত স্বাক্ষরযুক্ত তালিকা মনোনয়নপত্রের সঙ্গে যুক্ত করে দিতে হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ তারিখ সোমবার। এর মধ্যে তাসনিম জারাকে এক শতাংশ ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে হবে। খিলগাঁও, সবুজবাগ, মুগদা থানা এবং মান্ডা এলাকা নিয়ে গঠিত ঢাকা নয় আসনে মোট ভোটার চার লাখ উনসত্তর হাজার তিনশো জন। সেই হিসেবে স্বতন্ত্র প্রার্থী হবার জন্য তাসনিম জারাকে চার হাজার ছয়শো তিরানব্বই জন ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে হবে।
ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হলেন তারেক রহমান ও জাইমা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও তার মেয়ে জাইমা রহমান ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছেন দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, নির্বাচন কমিশনের নির্ধারিত প্রক্রিয়া অনুসরণ করেই তারেক রহমানের নাম ভোটার হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে। রোববার নির্বাচন কমিশনের জনসংযোগ শাখাও এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে শনিবার আগারগাঁওয়ে নির্বাচন কমিশনের কার্যালয়ে উপস্থিত হয়ে তারেক রহমান ভোটার হিসেবে নিবন্ধন এবং জাতীয় পরিচয়পত্র পাওয়ার জন্য প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করেন। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, সব প্রক্রিয়া সম্পন্ন হবার পরই তারেক রহমান ও জাইমা রহমানের নাম ভোটার তালিকায় যুক্ত হয়। এদিকে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, তারেক রহমান চাইলে দেশের যে কোনো এলাকা থেকে নির্বাচনে অংশ নিতে পারেন। তার জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতার কারণে কোথাও তার প্রার্থিতা নিয়ে কোনো বাধা থাকবে না। রোববার সকালে জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থার সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরে ফুল দিয়ে শ্রদ্ধা জানানোর পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা বলেন তিনি। পরে তার নেতৃত্বে একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। রিজভী বলেন, তারেক রহমান সারা দেশে নির্বাচন পরিচালনা এবং ভোটারদের উদ্দীপনার প্রধান প্রতীক। সারা দেশের মানুষ তার নেতৃত্বকে স্বীকৃতি দিয়েছে এবং তাকে জাতীয় নেতা হিসেবে গ্রহণ করেছে। সে কারণে তিনি দেশের যে কোনো এলাকা থেকে নির্বাচন করতে পারেন। হাসনাত আবদুল্লাহকে চেনে না বিএনপির প্রার্থী মঞ্জুরুল আহসান। জুলাই গণঅভ্যুত্থানের অন্যতম নেতা জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সমন্বয়ক ও কুমিল্লা চার আসনের সংসদ সদস্য পদপ্রার্থী হাসনাত আবদুল্লাহকে চেনেন না বলে মন্তব্য করেছেন একই আসনের বিএনপি থেকে মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার মঞ্জুরুল আহসান মুন্সি। রোববার দুপুরে কুমিল্লা জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এমন কথা বলেন। হাসনাত আবদুল্লাহর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতার প্রশ্নে মঞ্জুরুল আহসান মুন্সি বলেন, হাসনাত আবদুল্লাহকে তো আমি চিনিই না, এ পর্যন্ত কোনোদিন দেখাও হয়নি। এ ছেলের সঙ্গে আমার পরিচয় নেই, কিছুই নেই, আগেও ছিল না, এখনও নেই। আমি তাকে কোনোদিন দেখিও নি, এ বিষয়ে আমি কিভাবে বলবো? তিনি বলেন, ভোটের মাঠে দ্বিমুখী ত্রিমুখী বুঝি না, আমি সবসময় চ্যালেঞ্জ নিয়ে নির্বাচন করেছি, এবারও সেভাবেই নির্বাচনে কাজ করছি। নির্বাচন প্রসঙ্গে তিনি বলেন, বিগত সতেরো বছর মানুষ ভোটের মাঠে যেতে পারেনি, তারা এবার ভোটে আগ্রহী। তাই আমরা আশা রাখি এবারের ভোটে মাঠের পরিবেশ স্বাভাবিক থাকবে এবং মানুষ আগ্রহ নিয়ে ভোট দেবেন।